কলা কত করে ভাই?
এক ডজন 60 টাকা কাকু। খুব ভালো কলা দেখেন।
তোকে কতবার বলেছি ব্যবসার কাছে আইবি নি, তুই শুধু পড়াশোনায় ধ্যান দে, যা বস।
তুমি তো আশ্চর্য লোক ভাই, ও তো তোমার হেল্পই করছিল, ও বকার কি আছে?
স্যার, আমার বাবা আমাকে ছোটবেলায় পড়াশোনা করাতে পারেনি, তাই আমি মাঠে ঘাটে কলা বেচি। আমি চাইনি আমার ছেলেও এই কাজ করুক, আমি চাই ও পড়াশোনা করি আপনাদের মতন বড় মানুষ হোক। আচ্ছা স্যার, ভালো পড়াশোনা করে চাকরি পাইলে 10-12 হাজার টাকা ইনকাম হবে না?
হ্যাঁ হ্যাঁ, এটা প্যাক করো।
দাদা, ভালো দেখে দু ডজন কলা দাও তো।
হ্যাঁ হ্যাঁ, দিই।
হে তো বাবু, তোর লেগে কি লেসতে দেখ, কিরিমালা কেক।
এই লেন স্যার।
কত?
60 টাকা ডজন, 120 টাকা।
কি? অনেক ওভার প্রাইস, 50 করে হলে বলো।
50 টাকা দিলে আমার লস হয়ে যাবে।
তাহলে থাক, লাগবে না, তুমি নিয়ে যাও।
ভালো কলা স্যার।
বললাম তো লাগবে না।
নিয়ে নিলে তো পারতে।
তুমি চেনো না এদেরকে, সব সময় দাম বাড়িয়ে বাড়িয়ে বলে, দেখবে এক্ষুনি দিয়ে যাবে।